বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে ধ্বংসের অতল গহ্বরে নামিয়ে দেওয়া হয়েছে হয়েছে।kale আমরা যদি সেখান থেকে উত্তোলন করতে চাই সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের কাছে আসতে হবে ছাত্র জনতার আন্দোলনে রক্তের উপর দাঁড়িয়ে নতুন একটি ইতিহাসের

কাজেই আমাদের আল্লাহ রসুলের কাছে আসতে হবে কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে এ উপস্থিতি আমরা যদি আজকের এই সমাবেশে যারা উপস্থিত তাদেরকে বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাম আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিশুদ্ধ জীবন যদি আমরা যাপন করতে পারি পরিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে